আমরা চলে এসেছি ব্যাঙ পাহাড়। এটা কিন্তু একদম মানে ফুললি সম্পূর্ণ অফবিট, এটা কেউই দেখায়নি, কারণ এটা ব্যাঙের মতো দেখতে, পুরো পাহাড়টা ব্যাঙের মতো দেখতে বলে ব্যাঙ পাহাড়।
সম্পূর্ণ অফবিট।
আমি আর মানিকদা চলে এসেছি, আপনারা তো সবাই চেনেন। চলুন দেখাবো। এবং দেখতে পাচ্ছি ওপরে একটা পতাকা উঠছে, কি মানিকদা?
হ্যাঁ
এর ইতিহাসটা, এবং এখানে একটি নাকি মঠ আছে, দেখি ওনাদের সাথে কথা বলে এর আসল ইতিহাসটা কি সেটা আমরা জানব। মানিকদা তাড়াতাড়ি নামুন, কি নামবেন তো?
হ্যাঁ একদম।
আরে দেখুন ব্যাঙ পাহাড়ে যাওয়ার আগে দেখুন, আচ্ছা এটাকে পদ্ম না শাপলা?
এটা শাপলা।
দেখুন শাপলার কালারখানা দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ। আমি সত্যি বলছি যে আমরা খাই কিন্তু এত সুন্দর, অসাধারণ। এটা ব্যাঙ পাহাড়ের পুরো পাশেই রয়েছে। এটা হচ্ছে, আমরা চলে এসেছি ব্যাঙ পাহাড়ে, এটা একদম ফুললি অফবিট। এটা আমাদের রামানন্দগিরির, এখানে তার হচ্ছে আখড়া ছিল। এবং সব থেকে বড় ইতিহাসটা আমরা বলবো না, ওনারাই বলবেন। এইটা চলুন আমরা দেখে নিই। এইটা হচ্ছে ব্যাঙ পাহাড়, চলুন। এই হচ্ছে আশ্রম।
ওই নেতাজি সুভাষ বোস।
ইনি এইখানে?
না না ওখানে ও আর চলে না, স্মৃতি চিহ্ন রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, চলুন আসুন আসুন আসুন, এদিক দিয়ে, এদিক।
উনি তো আর যায়নি, যখন তাকে ফেরার হয়ে এসেছিল
ও
তখন এইখানে এসেছিল না, এই বিপ্লবী ছিল।
দারুণ। দেখুন আপনাদের সামনে আমরা যে দেখাচ্ছি, দেখুন আমরা নিজেরা বলবো না, ইনি হলেন শ্রীমৎ রামানন্দগিরি এবং এনার বন্ধু ছিলেন, শুনলে চমকে উঠবেন, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদের সামনে একজনকে আমরা পেয়েছি, আমরা ওনার কাছ থেকে জেনে নেব। আচ্ছা আপনার নামটা বলুন।
আমার নাম আমার নাম দিলীপ বাউরি।
দিলীপ বাউরি।
হ্যাঁ,
আচ্ছা একটু এনার সম্পর্কে তো আপনি একটু বলুন। ওইদিকে ওইদিকে তাকান।
ওইনার সম্পর্কে এনার সম্পর্কে যেটুকু জানি, কাজটি দেখেছি।
হ্যাঁ
এবং এবার এখানে ঘর বানিয়ে দেওয়া হয়েছিল, আমার বাপ কাকারা ঘর করে দিয়েছিল। উনি এখানে থাকতো, সে খুব মহাগুণী লোক ছিল। কারো কিছু হলে মাথায় হাত বুলান দিলেই সে লোক ঠিক হয়ে যেত। উনি থাকতো শ্মশানে বসে, এই ঘরটায় রাত দিত।
হুম
তারপরে একবার যখন এখানে পাটিপুরির টিএমসি কংগ্রেসের সঙ্গে বলা বলি হয়ে গেল, তখন একবার ও পালাইছিল ট্রেনের থেকে। ট্রেনের থেকে ও আগে মা গ্রাম চণ্ডী, এই চণ্ডী মা আমাদের কুল, ওইখানে কুল আছে চিনপিনে একটা কুল বলে জায়গা, কুলে থেকে ফেলে দিয়েছে।
হুম
আর কিছু হয়নি, ফিরে যা পয়সা এসেছে এখানে।
মানে ঘরটা আপনার রাঁধিত তো ওখানে থাকতো উনি।
না, আপনার আপনি ইনি কি নেতাজি সুভাষচন্দ্র বসুর বন্ধু ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নেতাজি সুভাষ বন্ধ।
ইনি কি বিপ্লবী ছিলেন?
হ্যাঁ, বিপ্লবী ছিল।
ইনি বিপ্লবী ছিলেন?
হ্যাঁ হ্যাঁ ছিল, বিপ্লবী ছিল।
আপনি ওনাকে দেখেছেন?
হ্যাঁ দেখেছি, ইয়ার জোয়ানি অবস্থা দেখেছি, খুব ভালো লোক ছিল।
ও, এটা কি ওনার সমাধিস্থল?
সমাধিটা আপনার ওইখানে আছে, সমাধিটা
ও, এই যে আমরা দেখিয়ে দিচ্ছি এনার সমাধিস্থল, রামানন্দগিরির সমাধিস্থলটা দেখুন। ইনি নেতাজি সুভাষচন্দ্র বসুর একদম পুরো কাছের লোক।
ওরা একসাথে এই করেছি
এই হলো রামানন্দগিরির সমাধিস্থল।
নব্বই সাল।
তেঁতুল গাছটা খালি দেখো কি অসাধারণ। এটা আগে বলে দেবো, দেখুন
এটা বহুত আদি গাছ।
এটা কি চণ্ডীর থান রয়েছে? এই জুতোটা খুলে
এটা হচ্ছে গ্রাম রক্ষয়িত্রী দেবী চণ্ডী,
বলবো, আমি মানিক মানিকদাকে বলবো। জয় মা চণ্ডী। এটা মা চণ্ডীর ভোগ হচ্ছে,
জুড়ি ভোগ হচ্ছে এটা।
ভুড়ি ভোগ।
এটাকে বলে মানে আমাদের দেশি বাংলায় বলে জুড়ি ভোগ, মানে পরমান্ন।
আচ্ছা, পরমান্ন
পরমান্ন, এটা জল মেশানো চলে না, এটা জল মেশানো চলে না, চালটা ধোয়া চলবে না, চালটা ধুলে মানে যেমন জল যেমন না পায়।
না, হুম,
এটা হচ্ছে আমাদের তিনটা গ্রামের মা চণ্ডী, গ্রাম রক্ষিত দেবী চণ্ডী বা গ্রাম্য দেবীও বলে এনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এনাকে অনেকে যারা পুরাতন লোক তারা এখনো পর্যন্ত মাকে ঘোড়ার আওয়াজ যা পায় মা ঘোরাফেরা করে। আড়হারা, বড়বাগান, গোসাইডাঙ্গা তিনটা গ্রাম মিলে এই চণ্ডীটা আমাদের
ও মা এখানে ঘোরাফেরা করেন?
ঘোরাফেরা করে। অনেকে যারা পুরাতন লোক তারা শুনেছে মায়ের ঘোড়ার আওয়াজ।
হ্যাঁ
তৈত্তরীয় সাধনা যারা করে তিনটা থেকে পাঁচটার মধ্যে যারা ঘুম থেকে উঠে, যারা প্রায় ঘুম ভেঙে যায়, তারা শুনেছে যে ঘোড়ার আওয়াজ আর কি, যে মা চলাফেরা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বুঝতে পারলেন তো? আমরা মানে গোসাইডাঙ্গা লোকের কাছে আমরা শুনেছি, আমরা হচ্ছি মানে পরম্পরা পূজারী।
আচ্ছা
আমি শক্তি দায়িনী শিলা কুলদেবী কমলার পূজারী, আমার নাম বাপি মুখার্জি, পাড়াস্থ পূজিতা দেবী মনসা, তিন জায়গাতে আমি ত্রিসন্ধ্যা গাছ জপটা করি, ঠিক আছে।
আচ্ছা।
এখানে প্রথমে ছিল এসিদের নিবাস দাস বাউরি বাগদি এসটি মাঝি মুদি হেমব্রম। আমার আমাদের নিয়ে এসছে কাশীপুর রাজা স্টেট থেকে, তেরো পুরুষ আমরা পূজা বাসা করছি এখানে।
ও কাশীপুর রাজ রাজ থেকে আপনাদেরকে নিয়ে আসা।
কাশীপুর রাজ স্টেট থেকে আমাদের নিয়ে আসা হয়েছে বর্ধমান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্ধমান থেকে আমরা আছি তেরো পুরুষের পূজারী।
বাহ, আচ্ছা
ফার্স্ট হচ্ছে লিখিরাম মুখোপাধ্যায়, লিখিরাম, ইনছারাম, বাঞ্ছারাম, জয়হরি, গোপীনাথ, রাস বিহারী, মগনলাল, দ্বারকানাথ, রামচরণ, রাখহরি। বাবার নাম রবিন, আমার নাম বাপি, আমার ছেলের নাম নির্মাণ মুখার্জি। আমরা তেরো পুরুষের এখানকার পূজারী, সামবেদীয় ব্রাহ্মণ আর শ্রীয় ব্রাহ্মণ। অন্যান্য কাস্টর লোক এসছে।
আচ্ছা। আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই যে মা চণ্ডী, ইনি এখানে কত বছর ধরে রয়েছেন?
এটা ঠিক বলতে পারবো না আমি, তবে আমাদের যেটা আমরা আর কি জেনেছি আর কি, যে মানে পূর্বজগণ পূর্বজগণের কাছ থেকে আমরা যেটা আমরা জেনেছি তাতে এটার বয়স প্রায় হচ্ছে তখন পাঁচশো থেকে সাতশো বছরের রাজত্বকাল। আর মহামাডান রাজত্বকাল ছিল সাতশো রাজত্বকাল। কালা পাহাড় মহামাডান পেরিয়ে গেছে, মায়ের মূর্তি বা মায়ের মন্দির ভেঙে দিয়ে গেছে। আমাদের কালা পাহাড় এই রাস্তা দিয়ে পার হয়েছে, শোনা কথা আমার।
কালা পাহাড় এই আচ্ছা,
কালা পাহাড় যেটা মোহামেডানদের ছিল, সেনাপতি কে ছিল আর কি, হ্যাঁ মন্দির ভেঙে দিয়েছে, মন্দির নাকি ছিল, মন্দির ছিল, তারপরে মূর্তিও ছিল।
মন্দির ভেঙে দিয়েছিলেন। আচ্ছা,
আপনারা দেখেন ভালো করে যে মায়ের মূর্তি ভগ্নাবশেষ আছে, ওটাই আমরা পূজা পাশা করি, মায়ের নিচে চলে গেছে, আমরা এটা শুনেছি আর কি।
জয় মা।
তারপর ওই এই মাকেই পূজা পাশা করা হয়, ঠিক আছে।
বাহ, বুঝতে পারলেন একটা কথা যে আমাদের কালা পাহাড়, ইনি কিন্তু এই মূর্তিটিকে ভেঙে মন্দিরটিকেও ভেঙে দিয়েছিলেন, কিন্তু তার ভগ্নাবশেষ মা চণ্ডীর এখানে কিন্তু রয়েছে, আনুমানিক প্রায় ছ থেকে সাতশো বছর আগেকার। আমরা দেখাবো, চলুন দেখিয়েছি আপনাদেরকে। এবং এখানে পরমান্ন ভোগ হচ্ছে, আপনাদেরকে সেটাও আমরা দেখাবো। এবং এই যে তেঁতুল গাছটি দেখছেন, আচ্ছা এই তেঁতুল গাছটার বয়স কত?
না, এটা আনুমানিক বলতে পারবো না, আমরা যেটা পরম্পরা অনুযায়ী শিখেছি, আমরা আমরা পরম্পরা অনুযায়ী শিখেছি, হ্যাঁ দুশো একশো নব্বই বছর রাজত্ব করেছিল মহা এই ব্রিটিশ রাজত্বকাল।
তাও আন্দাজ দুশো বছর। হুম,
ব্রিটিশ রাজত্বকাল আগে মহামাডান মহামাডান রাজত্ব করেছে সাতশো বছর এখানে, এখানে রাজত্ব সাতশো বছর।
তখন থেকে রয়েছে। ওরে সর্বনাশ,
তবু সাতশো বছর না হলে এটা পাঁচ থেকে ছশো বছরের এটা আমাদের গাছটা, যেটা আমরা শুনেছি
ছশো বছরের গাছ দেখুন, ছশো বছরের এই গাছ কিন্তু রয়েছে এবং মাকে ছাতার মতো আবডাল করে রেখে দিয়েছে।
পাঁচ ছশো বছর, এটা কেউ বলতে পারে না রাজত্ব করেছে এরা।
সব থেকে সব থেকে বড় জিনিস কি মানিকদা, আমরা ইতিহাসে জানতামই না যে এই যে রামানন্দ গিরি মহারাজ, তার যে এখানে যে তার দেহান্ত হয়ে যাবার পর যে সমাধিক্ষেত্র, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্য বন্ধু এবং নেতাজি সুভাষচন্দ্র বসুও এখানে এসেছিলেন, তার মৃত্যুর পরে তার পরিবারের লোকও এখানে এসেছিলেন।
অন্য কার দাও থালাটা।
এই যে গুরুত্বপূর্ণ এই যে ব্যাঙ পাহাড়, এটা একদম ফুললি অফবিট, এটা কেউ জানেই না। আমরা প্রথম এটা থেকে আমরা আমরা আপনাদের কাছে নিবেদন করছি, দেখতে থাকুন এক ঐতিহাসিক ভিডিওটা আপনাদের জন্য আমরা ছাড়লাম RM Channel থেকে।
এই যে ওই যে মূর্তি মূর্তি স্থাপিত।
এই সিঁড়ি, এই সিঁড়ি ভেঙে, বাবারে প্রচুর সিঁড়ি ভাঙতে হলো।
এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে
ওরে বাবা, আমাদের কোথায় এই দিক দিয়ে মনে হচ্ছে।
আচ্ছা
ও বাবা, দেখুন দেখুন, পুরো গোবর্ধন পাহাড় তুলে হাতে করে রেখে দিয়েছে। এ জিনিস অপূর্ব। রাস আসছে কি মানিকদা?
হুম
দেখুন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত হাতে করে তুলে রেখে দিয়েছে।
বাহ, এটা ঐতিহাসিক এই ব্যাঙ পাহাড়, সত্যি বলছি কেউ আসেনি, এই প্রথম আমরা এক্সপোজ করছি। দেখুন এত বড় পাহাড়কে তুলে রাখার ক্ষমতা একমাত্র শ্রীকৃষ্ণেরই রয়েছে, আর কারোর হতে পারবে না। অসাধারণ পুরো পাহাড়টা মানে একবার দেখুন, আমি ধরে আছি, কারণ এখান থেকে পড়ে গেলে পুরো নিচে প্রায় দেড়শো ফুট গভীর খাদের উপরে পড়ে যেতে হবে। দেখুন কত বড় গোবর্ধন পাহাড়, দেখুন সেটি স্বয়ং শ্রীকৃষ্ণ তুলে রেখে দিয়েছে, এটি ব্যাঙ পাহাড়ে অবস্থিত। কিরম লাগলো প্রত্যেকের কাছে বলছি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করবেন, কারণ এটা কিন্তু যেটা যেটা মোটামুটি বৃন্দাবনে পান সেটা কিন্তু এই ব্যাঙ পাহাড়ে রয়েছে পুরুলিয়ায়। প্রথম নিবেদন করছি RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি, ক্যামেরায় গৌতম রাহা। আমরা চলে এসেছি ব্যাঙ পাহাড়ে এবং আমাদের পেছনে দেখুন আমাদের শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি কেড়ে আঙুলে গোবর্ধন পাহাড়টি তুলে রেখে দিয়েছেন। কাল পরশু রাসযাত্রা, এবং এটা প্রথম আমরা এই এক্সপোজ করছি। এটি হচ্ছে ব্যাঙ পাহাড়, এটা ফুললি অফবিট। এবং এর আগেও আপনাদেরকে কিছু কিছু ইতিহাস আপনাদেরকে বলেছি, তার সঙ্গে জড়িত নেতাজি সুভাষচন্দ্র বসু, তার সঙ্গে জড়িত রয়েছেন হচ্ছেন আমাদের মুঘল যে ইয়ে, তিনি আমাদের চণ্ডী মণ্ডপটা ভেঙে দিয়েছিলেন কালা পাহাড়, তারও ইতিহাসটা এখানে রয়েছে। সব থেকে বড় জিনিস আমি মানিকদাকে বলবো যে দেখুন গোবর্ধন পাহাড় তুলে রেখেছি। কি মানিকদা?
অপূর্ব, অসাধারণ, অসাধারণ।
অপূর্ব। বলছি এই দৃশ্য কোনোদিন আমি দেখিনি, এই দৃশ্য কোনোদিন আমি দেখিনি। আমরা দেখুন আমরা জড়া জড়াজড়ি করে নামছি, প্রায় একশো তিরিশ ফুট কিন্তু গভীর খাদ রয়েছে। সাবধান, মানে যা ছবি পরে হবে, এখান থেকে পড়লে আর বাঁচার সম্ভাবনা নেই, কারণ দুজনেই ফ্যামিলি মেম্বার রয়েছি আমরা। সর্বনাশ, জয় মা, জয় ঠাকুরই সব রক্ষা করেছে, ঠাকুরই রক্ষা করেছে।